ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এস টিপি বিসি হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ যদি কেউ প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না তাহলে দশ হাজার টাকা জরিমানা মানি ব্যাক গ্রান্টি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখি কিন্তু আমরা সেখানে কিন্তু বলা হয় মানি ব্যাক গ্রান্টি আমরা কি আজও টাকা রিটার্ন পাইছি কথায় কাজে মিল না পাইছি কিন্তু টাকা রিটার্ন পাই নাই প্রিয় দর্শক আজকে আপনাদের সামনে নিয়ে আসছি সাফায় ইলেকট্রিক এমন একটা সন্ধান প্রতিষ্ঠানের এখান থেকে আমাদের নিজস্ব ওয়ারিংয়ের তার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হচ্ছে মাঝখানে কোনো মিডিয়া থাকতে না সরাসরি আপনাদের হাতে চলে যাচ্ছে তার মাঝখানে থাকবে মানি ব্যাগ গ্যারান্টি থাকবে আজকে অফারে আমাদের এই ভিডিও অফারে যেরকম কথায় কাজে যদি মিল না পান আপনারা অবশ্যই মানি ব্যাক গ্যারান্টিটা পেয়ে যাবেন আপনারা অবশ্যই যখন প্রোডাক্ট কিনবেন আপনারা অবশ্যই মনে করে মেমোতে লিখে নেবেন মানি ব্যাগ গ্যারান্টি মানি ব্যাগ গ্যান্টি কথায় কাজে যদি আমাদের সাথে মিল না থাকে আমাদের এই যে ওয়ার তারগুলো হানড্রেড পারসেন্ট ফায়ারপ্রুফ ফায়ারপ্রুফ যদি না থাকে কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা মানি ব্যাগ গ্যারান্টি পাবেন আর মানি ব্যাগ গ্যারান্টি যদি কাগজ কলমে লেখার পরও যদি না পান সেক্ষেত্রে আপনারা আইনগত ব্যবস্থা নিতে পারবেন তো দর্শক কথা বাড়াবো না আমাদের এই শপের অনার সোহেল ভাই আমার সামনে রয়েছে সোহেলাই আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই তো দর্শক আমাদের বিস্তারিত পুরো ভিডিওটা সহযোগিতা করবে সোহেল ভাই কথা না বাড়িয়ে চলে যাই বিস্তারিত ভিডিও দেখতে থাকুন জানতে থাকুন কি কি রয়েছে আমাদের প্রতিষ্ঠানের নাম হলো সাফায়ত ইলেকট্রিক একশো বিয়াল্লিশ নম্বর দোকান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট তিন নম্বর গেট দিয়ে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যে কোনো গেটে এসে আমাদের আটটা গেট আছে মার্কেটে যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ আচ্ছা সোয়েল ভাই আপনাদের নিজস্ব ব্র্যান্ড দেখতে পাচ্ছি এফ আর বি জি ভাই এফ আর বি তো আপনারা নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদের তৈরি জি এটা হান্ড্রেড পার্সেন্ট কে ফায়ার প্রফান্ড পার্সেন্ট ফায়ার প্রুফ যদি কেউ প্রমাণ করতে পারে যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ না তাহলে দশ হাজার টাকা জরিমানা জরিমানা প্লাস মানি মানিবেক গ্যারান্টি দিতে হবে একশো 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 হান্ড্রেড পার্সেন্ট

ভাই আমি আমার কোম্পানি দাবি করুম এটা ঠিক আছে রে বাস্তব কিন্তু আমার কোম্পানি কিন্তু আমি ওরকম দাবিদার বানাই কিন্তু দাবি করতেছি আচ্ছা না বানাই কিন্তু আমি দাবি করতাম না কারণ চোরের দশ দিন সাউদের একদিন আমি যদি দশ দিন আপনি আমার তারটা নিয়ে দাবি করি কিন্তু একদিন কিন্তু ফল থাকলে ধরা খাবো এই কারণে আমারটা আমি ওইভাবে তৈরি করি কিন্তু আমি দাবি করতেছি আমার মাল হান্ড্রেড পার্সেন্ট একশো গজ হান্ড্রেড পার্সেন্ট এস টিপি হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আর এটার পরীক্ষা করতে হইলে আপনার এই

না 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 চায়না তামার ধরবো না চায়না না ধরার কারণ আছে আর একটা পরীক্ষা আছে চায়না তামারা যেমন আপনি যদি ঘষেন জি জি আপনি চায়না তামারা এইভাবে ঘষলে আপনি সাদা হয়ে যাবে আর এটা যদি আপনি সারাদিনও ঘষেন তাহলে কিন্তু এটা সাদা হবে সাদা হবে সাদা হবে না তাহলে এটা হলো আপনার চীনা পদ্ধতি এ দেখেন আপনি আমার দিকে আসেন এই হলো আমাদের তামা তামা এইটা হলো চুমুক এই দেখেন দশে না একটাও ধরবেন আপনার এটা চুমুক দর্শক আবার দেখাচ্ছি এটা কিন্তু চুম্বক

আপনি যেগুলো দেখাইলেন হ্যাঁ এই যে সব পরীক্ষা করে আমাদের কোয়ালিটি বেটার জন্য দেখানো হয়েছে যদি কথা কাজে মিল না থাকে আপনারা তো মানি ব্যাক গ্যারান্টি টাকা 100 টাকা উনি যদি 2 কোয়ল 1.3 নে বা 2400 টাকা উনি 4800 টাকা প্রাইজের দিকেও কম আসবে কি বার যদি ভালো কোনো মাল নিতে চাই কম দামে বিতো তালে আরবে নিতে হবে ইনশাআল্লাহ আগে বলছি এখনো বলি মানে আমাদের কাজে এবং কথায় 100% মিল মিল আছে 100% মিল আছে এবং আপনারা পরীক্ষা করে নেবেন সমস্যা নাই এটা আপনার দাবি এবং দর্শক আপনাদের আমাদের কোম্পানি যে দাবি করতেছে সেটা কিন্তু প্রুফও দেখা দিচ্ছে এবার কি আমরা দেখব একটু প্রাইজের দিকে হ্যাঁ একটু প্রাইজ আমাদের প্যারাজের দিকটা একবারই কম একবার আমরা তো বলি যে আমাদের প্যারাজটা যে বড় বড় কোম্পানি বা মার্কেট থেকে অর্ধেক রেট যেমন আমাদের একটা ওয়ান পয়েন্ট থ্রি এটা হলো আপনি ওয়ান পয়েন্ট থ্রি মাত্র আপনি বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা

কিন্তু আপনার আগে পরীক্ষাটা আমরা আগে বলছি যে আপনি সব সবসময় খেয়াল রাখবেন পিবিসির দিকে তামার দিকে এবং গজের থেকে এই তিনটা জিনিস সব সবসময় কি খেয়াল রাখতে হবে লক্ষ্য রাখতে হবে দেখেন আমাদের এইটা যদি আপনি মনে করেন মার্কেট থেকে বড় কোম্পানি মাল নিতে চান উনি দুই নম্বর হওয়ার সম্ভাবনা বেশি আচ্ছা কারণ বড় কোম্পানির নাম হয়েছে গা আমাদের কোনো কিন্তু দুই নম্বর কোনো সম্ভাবনা নাই একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কারণ কি এটা আমাদের নিজস্ব

আমাদের মাল কোনো দুই নম্বর কোন ডুপ্লিকেট মাল নাই সহজ কথা বড় কোম্পানিগুলা দুই নম্বরই করা সহজ এবং এটা বিক্রি করাও ইজি ইজি আর আমাদের এই এই ব্র্যান্ডের গুলো কিন্তু দুই নম্বরই করাও সহজ না আর করেও লাভ নাই বিক্রি করার একটা কারণ এই আমাদের 1.5 এর 1800 আপনি একটা বড় কোম্পানি একটা 1.5 এ আনতে যান 10 দোকান যাবেন 10 রকম দাম চাই জি তাহলে 10 দোকানে যদি 10 রকম দাম চাই তখন আপনি বুঝ যাবেন যে এখানে কোন কটকা আছে কারণ ব্র্যান্ডের মাল এক রেট থাকবে আলা আমার কাছে যাক আরেকজনের কাছে যেমন আপনার প্রাণ কোম্পানি জুস আপনি ঢাকা বাড়ি যা খান বিক্রমপুরে গিয়ে তাই খাইবেন ওই পঁচিশ কিন্তু কম দিবেন আপনি কি তাই আপনার বোঝ দেবেন যে আমি একটা বড় কোম্পানির মাল এক দোকান কিনতে গেছি দশ দোকান দশ রকম চাইছি তাইলে এনে অবশ্যই গাফলা আছে এনে দুই নম্বর না ছয় নম্বর তুলে আছে আর এক নম্বর ব্যান্ডের মাল কিনতে হইলে আমাদের এফআরবি কিনবেন হান্ড্রেড পার্সেন্ট আমার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এটা কোনো দুই নম্বর আজ পর্যন্ত ধর নেয় হবেও না কারণ ওই যে একটি রেডি আমরা আমার রেডিছি আগে কিন্তু দুই নম্বর আলো আর ওই রেট পোষাইতে পারবে না

দর্শক আমরা কিন্তু এফআরবি ব্যান্ডের বিষয়ে আজকে অনেক কিছু জানালাম খুঁটিনাটি আপনাদের প্রমাণ সহ দেখাই দিছে এখন মূল্যগুলো একটু দর্শকের দ্রুত বলে দেন ভাই এই মূল্য হলে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ টু পয়েন্ট ফাইভ আর গ্যাসটি দেখেন কত মোটা আমরা কী জন্য বলি যে আমাদের মাল আপনাদের অর্ধেক দামি পাইতেছেন এবং হান্ড্রেড পার্সেন্ট তামা হান্ড্রেড পার্সেন্ট ভাই পুরো

আমাদের এফআরবি কিন্তু দর্শক আপনারা চাইলে যে সব বড় বড় জায়গা যেখানে রয়েছে সরকারি ওই সব জায়গা থেকে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসতে পারেন কোয়ালিটি মানসম্পন্ন কিনা আছে কিনা আছে কিনা কিন্তু কোম্পানি ভাই আমাদের সোহেল ভাই তারা দাবি করতেছে

আপনার থাকার সম্ভাবনা আছে একশো পার্সেন্ট আর ঘুম দিতে পারবে কোনো টেনশন লাগবে না থ্রি পয়েন্ট জিরো যে মোটা তার দেন থ্রি পয়েন্ট জিরো মাত্র পঁয়ত্রিশ তারপর আমাদের আছে দেখেন ফোর পয়েন্ট ফাইভ যেটা আপনার মেন তার বা চারতলা পাঁচতলা বাড়ির জন্য দিবেন কিনতে পড়বে সাড়ে আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকা সেই মালটা আপনি পাইতেছেন কত চার পাঁচশো টাকা গছ কিনে আপনি বিক্রি আছে আশি টাকা গছ কিনা আশি টাকা আশি টাকা এর থেকে তার লাভের দরকার নাই এবং বাড়িয়ালা বাইরে যদি নেন তারা আপনারা পাঁচ হাজার টাকা চার হাজার টাকা কি কম পাইতেছেন কম পাইতেছেন আমাদের মাল আমরা আমাদের মাল কোয়ালিটি সম্পন্ন এবং এস টি পিপিসি হান্ড্রেড পার্সেন্ট তামার মাল এবং হান্ড্রেড পার্সেন্ট একশো গজ গজে কোনো চুরি নেই তারপর আমাদের কাছে আপনি পাইবেন হইলো তামার আপনার এফটি এফ চোদ্দো ছিয়াত্তর এফটি এটা হলো আপনার হইলো সাতশো পঞ্চাশ টাকা তারপর আমাদের কাছে পাইবেন হইলো চল্লিশ ছিয়াত্তর এফটি

মার্কেট মার্কেট তারপর আছে আপনি আসেন তেইশ ছিয়াত্তরেরিয়াত্তর আছে আপনার আঠারো আঠারো ছত্রিশটা চ্যালেঞ্জ কোনো জায়গায় পাইবেনা আপনার আঠারো আঠারো ছত্রিশ গ্যাস ছিয়াত্তর

হ্যাঁ অনেক লাভ ছাড়া কোনো এটা আমাদের মালটা এবং আমাদের মাল কোয়ালিটি সম্পূর্ণ মাল আমি আবারও বলি যে যে যেকোনো ভাই আমার শুরু মাসেন আমার মালটা দেখেন দেখে আপনার মার্কেট চাচাই করে এবার আমার কাছে আসে তারপর ভাই দেখেন ভাই অনেক পণ্য দেখতেছি এবার এবার দেখেন আলাদের ভাইদের জন্য আমাদের বিপুল পরিমাণের সুইচ আছে গ্যাং সুইচ এবং সামনে আছে আমাদের গ্যাং চুইচ দেখেন মডেল বেজে আপনি পাঁচ চল্লিশ থেকে পঞ্চাশ ডিসকাউন্ট পাবেন

তারপর আপনার টুপি আছে আপনার পনেরো টাকা কিনা তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি আচ্ছা তারপর আছে এটা পনেরো টাকা কিনা তিরিশ হয়তো চল্লিশ টাকা বিক্রি আছে তারপর আপনার এটা হলো দশ টাকা কিনা দশ টাকা কিনা আপনি বিশ টাকা বিক্রি করেন অর্ধ দিলাম আর বিশ টাকা যে আপনি দিবেন দেখেন মালটা দেখেন মালটা কত হেভি এবং পিতলের ভুষ দেখেন আচ্ছা পিতলের ভুষ হ্যাঁ পিতলের সম্পূর্ণ পিতলের ভুষ আপনি দেখেন যদি না হয় আমি দেখাই দেই কোয়ালিটি ফিনিশিং ফিনিশিংটাও সুন্দর

আপনার দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি আপনার পঁয়ত্রিশ টাকা কিনা সত্তর টাকা বিক্রি পঞ্চান্ন টাকা কিনা আপনার একশো দশ টাকা বিক্রি এরকম বিভিন্ন মডেল আছে আপনার এটা আপনার হইল বাহাত্তর টাকা কিনা পঁচাশি টাকা কি কিনা তারপর আপনার এটা হলো পঞ্চাশ টাকা কিনা বিক্রি পাশাপাশি বলে একশো বিশ টাকা বিক্রি করে কেউ একশো দশ টাকা বিক্রি করে আপনার এটা হলো আপনার বিশ টাকা পিচ কিনা বিশ টাকা পিস কিনা পাঁচ চল্লিশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি দিই এইটা আপনার বিশ টাকা এটা হলো প্যালাস মাইনাস প্যাস মানে প্যাস ও ইন ওয়ান টু ইন ওয়ান এটা আপনার হলো বিশ টাকা কিনে আপনি চল্লিশ টাকা বিক্রি টু ইন ওয়ান তো আর একটু বেশি বিক্রি করা যায় চল্লিশ টাকা করেন ভাই আপনার ব্যবসার কি ধরন কি আপনার লাভ সেল বেশি লাভ কম লাভ কম তাহলে কিন্তু আপনার পোষায় যাবো গা হ্যাঁ হ্যাঁ আবার দেখেন আমাদের কাছে মাল্টিপ্লাক পাবেন এই মাল্টিপ্লাকটি আপনার হলো পঞ্চান্ন টাকা আর এটা হলো চল্লিশ টাকা তারপরে চল্লিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি করেন পঞ্চান্ন কিনা একশো টাকা বিক্রি করেন এবং আমাদের কিন্তু ইউজ পরিমাণ মাল্টিপ্লাক আছে আপনি এটা পর্বে হলো আপনার একশো বিশ টাকা কিনা একশো বিশ টাকা হ্যাঁ এটা পর্বে আপনার হলো দুশো টাকা কিনা আপনি সাড়ে তিনশো চারশো টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারবেন এটা আপনার হলো একশো আশি টাকা কিনা একশো আশি টাকা কিনা এটা হলো আপনার একশো ষাট টাকা কিনা একশো ষাট টাকা কিনা এই পঞ্চান্ন টাকা কিনা এমন আমাদের

হ্যাঁ তারপর টাকা কিনা টাকা বিক্রি ঠিক আছে তারপর আপনার টাকা বিক্রি চল্লিশ টাকা বিক্রি টাকা তারপর আপনার হইলো লাইট আছে মাত্র আড়াইশো টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি এরকম আমাদের বিভিন্ন মডেল ব্রেকার আছে ঠিক আছে এবার আপনার ইয়ে সাতশো পঞ্চাশ টাকা কিনা

পুরাপুরি দিতে পারতেছি না আপনারা যাই চাওয়ার হওয়ারই আমাদের বা ফোনের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে রেট এবং দাম জানতে পারবে দর্শক আমরা বেশি ভিডিও বড় করতেছি না আবারও একটু বলে দিব ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদের লোকেশনটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখলেন ঢাকা গুলিস্তান হলো বাংলাদেশের প্রাণ কেন্দ্র তাহানি ফেলাইবারের সাথেই মার্কেটটা আমাদের ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট একশো বিয়াল্লিশ নাম্বার দোকান সাবাইথ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা ফোন করলে আমরা নিয়ে আসবো আমাদের থেকে মাল আপনি নগদও নিতে পারবেন এবং কন্ডিশনও নিতে পারবেন যে কোনো মাল এক দুই হাজার টাকা দিবেন আপনার মাল আপনার জায়গায় চলে যাবো ওই জায়গায় টাকা দিয়ে মালটা ছাড়াই নিবেন আমাদের কাছে দেখেন চানা তামারও মাল আছে এই চানার এস টি পিবিসি ওয়ান পয়েন্ট থ্রি পাঁচশো পঞ্চাশ টু পয়েন্ট জিরো সাতশো পঞ্চাশ এবং থ্রি পয়েন্ট জিরো বারোশো টাকা চান চানা তামা এটু আপনার সহ এস টি পিবিসি ফায়ারপুর যেমন আপনার কাঠের গরম একটা বিশ হাজার টাকা দিয়ে একটা কার্ভব না তখন আপনার চার পাঁচ হাজার টাকায় যাবতীয় মাল একটা ঘরে মাল নিয়ে চলবেন চার পাঁচ হাজার টাকার ভিতর তো দর্শক আজকে এই পর্যন্ত রই ইলেকট্রনিক্সের পণ্য যারা নিতে চাচ্ছেন ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম